লিবিয়ার উপকূলে আবারও দালাল চক্র আর সশস্ত্র মাফিয়াদের নির্মমতায় প্রাণ গেল তিন বাংলাদেশি যুবকের। মাদারীপুরের ইমরান, মুন্না আর বায়েজিত অবৈধভাবে সমুদ্রপথে ইতালি পৌঁছানোর চেষ্টায় ছিলেন তারা। কিন্তু ভূমধ্যসাগরে যাত্রার ঠিক মাঝপথে তিনজনই নিহত হন অস্ত্রধারী মাফিয়া গোষ্ঠীর গুলিতে। পরিবারের সচ্ছলতার আশায় গত আট অক্টোবর বাড়ি ছাড়েন মাদারীপুরের সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের আদিত্যপুর গ্রামের ইমরান খান। সরাসরি ইতালি পৌঁছে দেবে এমন শর্তে প্রতিবেশী ও মানব পাচার চক্রের সদস্য শিপন খানের সাথে চুক্তি হয় বাইশ লাখ টাকায়। কিন্তু ইতালিতে নয়, বরং লিবিয়ায় আটকে রেখে অমানবিক নির্যাতন করা হয় তাকে। পরিবার থেকে আদায় করা হয় আরও আঠারো লাখ টাকা। এরপর এক নভেম্বর ইমরানকে ইঞ্জিন চালিত নৌকায় তুলে দেয় মানব পাচার চক্রের সদস্যরা। এরপর থেকে আর কোনো সংবাদ না পেয়ে তার স্বজনেরা বারবার দালালের বাড়িতে ধর্ণা দিতে থাকেন। পরে আঠারো নভেম্বর বাধ্য হয়ে দালাল ইমরানের মৃত্যুর বিষয়টি পরিবারকে জানান।
নয় তারিখে ফেলাই। দালালের সাথে আমার কন্ট্যাক্ট, দালাল আমারে ছেলেরে ও গেম দিয়ে নিজে পার করে দিবে। আমি লিবিয়া গেলে সতেরো লাখ দেব, আর বাকি টাকা ইটালি পৌঁছাইলে নিবে। ও ব্যাঙ্গাজি নেওয়ার পর থেকেই আমার ছেলেরে টসনেস করতেছে। আমি বাইশ লাখ টাকা পুরো দিয়েছি, তখন যখন বাইশ লাখ টাকা নেওয়া হয়ে গেছে তখন আমার ছেলেরে টস করতেছে ওরা। তো কারো কাছে বলবি না, তোরে তোর জীবিত রাখবো না।
একই নৌকায় থাকা রাজৈর উপজেলার দুর্গাবতী গ্রামের মুন্না তালুকদার আর ঘোষালকান্দি গ্রামের বায়েজিদ শেখও প্রাণ হারান মাফিয়াদের গুলিতে। তিনজনের লাশই পরে ফেলে দেওয়া হয় ভূমধ্যসাগরে। হঠাৎ এমন মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না তাদের স্বজনেরা। পুরো গ্রাম এখন শোক আর দালাল চক্রের কঠোর শাস্তির দাবিতে উত্তাল।
গেম ঘর নিয়েছে তিন দিনের ভিতর কোনো ভাত পাইনি। আমি কই, ভাত খাইছ? কয় কি না। বসারে কইস কে বসার, আমার বাবা কি ভাত খাইছে? কয় ক ভাত পামু কোথায় আমরা, ভাত পামু কোথায়? মুন্নার সিটে সিরে দিছ না ভাবি, ওই এই চারজনে ভাগ করে খাই। এরন জিগাতি বুন্ডি আমার পোলাই কোথায়, আমার মুন্না কোথায়? কয় কি মুন্না মারা গেছে। এদিকে আমি পাগলের মতো হয়ে পড়ছি, আমার বাবারে কি কইলো?
ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকা ছেড়ে পালিয়েছেন দালাল শিপনের পরিবারের সদস্যরা। তাই জড়িত দালাল চক্রকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজনেরা। পাশাপাশি নিহত তিন যুবকের লাশ দেশে ফিরিয়ে আনার আকুতিও জানায় তারা।
ইমরান খানরে আপনার দালাল চক্র কি করছে, লোভ প্রবণ দেখায় এর ভিটামাটি সবকিছু বিক্রি করাইছে, বুঝছেন? বিক্রি করায় এরা লিবিয়া নিছে, লিবিয়া নিয়ে মনে করেন পনেরো দিন আগে মানে মাইরা ফেলাইছে।
তার গার্জেনের কাছে টাকা চাইতেছে, যদি টাকা না দেয় তার ইমরান মানে আর কি বলতেছে যে মা হলে আমার অত্যাচার করতেছে, তোমরা টাকা দাও, টাকা দিছে।
আমরা সবাই ওরে নিষেধ করা সত্ত্বেও ওরে কেউ হয়তো বা প্রলোভন দেখাইয়া এবং কোনো লোভের মাধ্যমে ওরে ইতালি যাওয়ার জন্য উদ্বুদ্ধ করা হয় এবং আমাদের পাশেই দালালের বাড়ি, শিপন দালাল, যার মাধ্যমে ও লিবিয়া হয়ে ইতালি যায় এবং ও যাওয়ার সময় ওরে বলা হয়েছিল যে ওরা অত্যন্ত সুন্দরভাবে ওরে ইতালিতে পৌঁছে দেওয়া হবে এবং কোনো ধরনের কষ্ট বা কোনো সমস্যা সৃষ্টি হবে না। কিন্তু ওরে যখনই বাংলাদেশ থেকে লিবিয়া নেওয়া হয় তখনই ওদের উপরে অত্যাচার এবং নির্মম অত্যাচার এবং টর্চার শুরু করে।
আর এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
ইতালির উদ্দেশ্যে লিবিয়াতে পাড়ি জমায় এবং গত পয়লা নভেম্বর পয়লা নভেম্বর তারা এই গেমঘর থেকে বোটে করে ইতালিতে পাড়ি জমানোর সময় মাফিয়াদের গুলিতে তাদের প্রাণ, তারা তিনজন প্রাণ হারায়। তো এই বিষয়টা আমাদের নজর নজরে এসেছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি, আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে এবং ভুক্তভোগীর পরিবার যদি আমাদের আইনি সহায়তা চায়, মামলা করে, সেক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব।
এদিকে অভিযোগ আছে, বছরের পর বছর লিবিয়ায় অবস্থান করে আত্মীয় স্বজনের মাধ্যমে সহজে ইতালি পৌঁছে দেওয়ার প্রলোভন দেখাতেন দালাল শিপন। আগেও এমন মৃত্যুর ঘটনা ঘটলেও এখনও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে অভিযুক্ত দালাল চক্ররা। News desk, Rtv.